হ্যালো এভরিওয়ান, আমি রমা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো গতকাল ছিল বুধবার, আর আমরা তিনজনে একটু বাজারে বেরিয়েছিলাম, ওই টুকটাক কিছু কেনার ছিল, তো সেগুলোকে কিনে নিয়ে এখন বাড়ি ফিরছি। তো যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছিলাম তার পাশে একটা বড় মাঠ আছে, যেখানে অনেক বাজি বিক্রি হচ্ছিল, মানে অনেক দোকান বসেছিল বাজি। তো মেয়ে বলল, মা কয়েকটা বাজি কিনে দাও। তো সেই কারণে আমরা বাজির দোকানে একটু ঢুকে বাজি দেখছিলাম। তো বাড়ি আসার সাথে সাথে মেয়ে বলছে, মা বাজি ফাটাবো চলো। তো বললাম ঠিক আছে চল, একসাথে দুজনে মিলে বাজি ফাটাই। তো দেখো আমরা দুজনে বাজি ফাটানোর জন্য বাইরে বেরিয়ে গেছিলাম।
দেখ তো ওই যে
বললো নেই, মা বললো নেই।
সোজা সোজা করে হাতে ছুটবে তো তোমার।
চেপে আছো না, আগাটাকে ধরো শুধু।
সরে যাও বাবা, তাড়াতাড়ি সর।
সমান জায়গাতে রাখো।
দেখো না ভিডিওতে দেখা যাচ্ছে নাকি? দড়ির কাছে হয়ে গেল না?
একটু ঘরে যাই।
এইখান থেকে বাইরে বাইরে ফেলো, বাইরে ফেলো। এই জুতো পরে
তো রাতের বেলা আমি রান্না করেছিলাম খিচুড়ি আর একটা ঘন্ট তরকারি। তো হাজব্যান্ডকে দিয়েছিলাম খেতে। তো দুপুরে একবার খেয়েছে, মানে দুপুরে ঠিক না, ওই বিকেলে অফিস থেকে এসে একবার খেয়েছিল, আর রাতের বেলা দিয়েছিলাম খেতে। তো সেখান থেকে আমি আবার একটু টেস্ট করলাম। তো খিচুড়িটা না খুবই ভালো হয়েছিল খেতে। তো কেউ হেসো না, আমার নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, কিন্তু সিরিয়াসলি খিচুড়িটা খুবই ভালো হয়েছিল খেতে। তো বাজার থেকে আসার সময় একটু ওই যে মিষ্টির দোকান থেকে বোঁদে কিনে নিয়ে এসেছিলাম। এই শুকনো বোঁদেগুলো না খেতে খুব ভালো লাগে আর কি, ঝুড়ি ভাজা দিয়ে। তো ঝুড়ি ভাজাটার প্যাকেটটা আর কাটিনি, তো বোঁদেটা মেয়ে বলল মা খাবো, তো সেই কারণে একটু কেটে ওকে দিলাম আর আমি একটু বসে খাচ্ছিলাম। তো আজকের
তাহলে
রোদ লাগো না, ঠান্ডা ঠান্ডা ওষুধটা লাগবে।
মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। টাটা।
আচ্ছা
দেখলে তো ওষুধ খাওয়ার পরে আমার হাতে বন্ধ।
ओके, अब क्या करें?
আচ্ছা, তোমার ব্যাগের মধ্যে আমি রেখে দিচ্ছি।
समझ नहीं आ रहा क्या करूं। वाटर टाइप पोकेमोन को कैसे संभाला जाए?
আমার হাতে দিলাম, ব্যাগে ঢুকিয়ে নেবো, তোকে মনে করে।
হুম, ঠিক আছে।
मेरे पास एक आइडिया है। तुम।